দেখে মনে হচ্ছে না যে এটা এক টুকরো মেঘ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এক টুকরো মেঘ কিভাবে তৈরি করবেন সেটাই আপনাদের মাঝে আজকে দেখাবো। আর এটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে। যেই বাচ্চাগুলো ডিম খায় না, আপনারা কিন্তু এভাবে তৈরি করে তাদের সামনে দিতে পারেন, তারা দেখবেন আনন্দের সহিত কিন্তু খেয়ে নেবে। একটি মাত্র ডিম দিয়েই কিন্তু দুই মিনিটের মধ্যেই এটা তৈরি করে ফেলতে পারবেন, খুবই সহজ তৈরি করা। দেখুন আমি এখানে ডিম নিয়েছি, ডিমের মধ্যে সামান্য একটু লবণ মিশিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু আরও অনেকগুলো ডিম দিয়েও এটা তৈরি করতে পারেন। আমি একটা ডিম দিয়ে আপনাদের তৈরি করে দেখাচ্ছি। আমার কাছে হ্যান্ড বিটার আছে, আমি হ্যান্ড বিটার দিয়ে কিন্তু খুব সুন্দর করে আমি এটা বিট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা হ্যান্ড উইক্স দিয়েও করে নিতে পারেন। আমার কাছে হ্যান্ড বিটার আছে, তাই আমি এটা হ্যান্ড বিটার দিয়ে বিটার করে নিচ্ছি। হ্যান্ড বিটার দিয়ে বিট করলে মাত্র দুই মিনিটের মধ্যেই আপনার ফোমটা তৈরি হয়ে যাবে। আর হ্যান্ড উইক্স দিয়ে যদি বিট করেন তাহলে চার থেকে পাঁচ মিনিট সময় লাগতে পারে, কারণ ওটা একটু সময় লাগবে। দেখতেই পাচ্ছেন দুই মিনিটের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে ফোমটা রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি হ্যান্ড বিটারটা উঠিয়ে নিব। আর দেখুন কত সুন্দর, কোনোভাবেই নড়াচড়া করছে না, একদম মেঘের মতোই হচ্ছে কিন্তু। এটা কিন্তু তুলোর মতোও বলতে পারেন। এই যে এরকম হ্যান্ড উইক্স দিয়ে কিন্তু আপনারা তৈরি করতে পারেন। চুলায় একটি পাত্রে আমি সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি, বেশি তেল দিবেন না, তাহলে কিন্তু ভালো হবে না। ডিমের ফোমটা যেটা রেডি করেছিলাম সেটা কিন্তু এবার প্যানের মধ্যে দিয়ে দিব। এই যে ডিমের ফোমটা, এটা কিন্তু আপনারা যে কোনো আকারে শেপ দিতে পারবেন, কারণ এটা এখন আসলেই একদম তুলোর মতো। আপনারা যেরকম ইচ্ছা সেটাই কিন্তু করতে পারবেন। দেখুন আমি এটা একটু গোলাকার আকারে শেপ করে নিচ্ছি। আর চুলার জালটা কিন্তু একদমই লোতে রাখতে হবে, একদমই লোতে। দেখুন কিছুক্ষণ পরে কিন্তু আমি এর উপরে কুসুমটা দিয়ে দিচ্ছি। এটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, এক মিনিটের মতো সময় লাগে। এক মিনিট পর কিন্তু আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন কুসুমটা কিন্তু খুব সুন্দর মতো হয়ে গেছে। এটা আমি পরিবেশন করে নিচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা কত সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর বাচ্চাদের খুবই আকর্ষণ করবে এই জিনিসটা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।